আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে এলাম নতুন একটা গল্প নিয়ে, শুনে যাবেন। গল্পটি হলো একটা মেয়েকে নিয়ে। মেয়েটির নাম হলো লতা। লতা একজন ছোট শহরের মেয়ে। বাবা ছিলেন স্কুলের শিক্ষক, মা গৃহিণী। ছোটবেলা থেকেই লতার পড়াশোনার প্রতি ভীষণ আগ্রহ ছিল, কিন্তু মাধ্যমিকের পরই পরিবারের অর্থনৈতিক অবস্থার কারণে তার পড়াশোনা বন্ধ হয়ে যায়। বাবা চেয়েছিলেন মেয়েটাকে বিয়ে দিয়ে নিশ্চিত হতে, কিন্তু লতা তখনও থামেনি। দিনে বাড়ির কাজ করত, রাতে পাশের বাড়ির ছেলে মেয়েদের পড়াতো। প্রতিটি টাকাই জমাতে লাগলো। 3 বছর পর নিজের জমানো টাকা সে ভর্তি হলো ওপেন ইউনিভার্সিটিতে। সবাই হাসাহাসি করত, এই বয়সে পড়াশোনা করে কি হবে? কিন্তু লতা শুনত না। প্রতিদিন সকালে গৃহস্থালি কাজ, দুপুরে টিউশন, রাতে নিজের পড়া, একটা নীরব যুদ্ধ চলতে লাগলো। অবশেষে সে পাশ করলো সম্মানের সঙ্গে। তারপর স্থানীয় স্কুলে শিক্ষকতার চাকরি পেল। বছর পাঁচেক পরে সেই স্কুলের এক শিক্ষার্থী একদিন বলল, "আপু, আপনি না থাকলে আমি কখনো স্কুলে আসতাম না। আমারও মনে হয় আমি পারবো আপনার মতো।" লতার চোখে জল চলে এলো। সেই মুহূর্তে সে বুঝল, তার জীবনের সংগ্রাম শুধু নিজের জন্য নয়, আরও অনেকের আলো জ্বালিয়েছে। এখন শহরের সবাই তাকে ডাকে রোদ্দুরের লতা। সে নিজের আলোয় অন্যের জীবন উজ্জ্বল করে। গল্পটি সংগৃহীত। গল্পটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্টস করে যাবেন আর একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটি লাইকে উৎসাহ বাড়িয়ে দেবে। আর নিত্য নতুন গল্প নিয়ে চলে আসব আপনাদের মাঝে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।